গতরাতে ইসরায়েল এক চূড়ান্ত পরিকল্পিত ও অভূতপূর্ব সামরিক কৌশলে ইরানের রাডার ও বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সম্পূর্ণরূপে ফাঁকি দিয়ে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে সফল হামলা চালায়। প্রথম ধাপে যুদ্ধ বিমানের পরিবর্তে ব্যবহার করা হয় কম উচ্চতায় উড়তে সক্ষম স্টিল প্রযুক্তির ড্রোন, যা রাডার জ্যামিং প্রযুক্তি ব্যবহার করে ইরানের রাডার নেটওয়ার্কে বিভ্রান্তি সৃষ্টি করে, অর্থাৎ রাডার সিস্টেমকে সম্পূর্ণ অকেজো করে ফেলে। এরপর ফ্যালকন স্পাই স্যাটেলাইটের রিয়েল টাইম নজরদারির মাধ্যমে নিরাপদ করিডোর চিহ্নিত করে মূল আক্রমণকারী F-35 যুদ্ধ বিমানগুলো চুপিসারে ইরানের আকাশ সীমায় প্রবেশ করায়। এসব বিমান থেকে চালানো হয় অত্যাধুনিক ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম, যা ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অচল করে দেয়। তারপর নির্ধারিত সামরিক স্থাপনগুলোতে নিখুঁতভাবে মিসাইল ও স্মার্ট বোমা হামলা চালানো হয় এবং অপারেশন শেষে যুদ্ধ বিমানগুলো বিকল্প রুট ব্যবহার করে নিরাপদে প্রত্যাবর্তন করে, যার ফলে ইরানের প্রতিরক্ষা ব্যবস্থাপনা সম্পূর্ণ হতচকিত হয়ে পড়ে। ইরানের এই অভিযানে ইসরায়েল যে সমস্ত অস্ত্র ব্যবহার করে তার মধ্যে স্টিল প্রযুক্তির হারপি 3 আত্মঘাতী ড্রোন অন্যতম। এছাড়াও F-35I Adir যুদ্ধ বিমান এবং দূরপাল্লার ডেলিলা ক্রুজ মিসাইল, যা ইরানের অন্তত তিনটি গুরুত্বপূর্ণ সামরিক ও পরমাণু সংশ্লিষ্ট স্থাপনায় একযোগে হামলা চালায়। প্রথমেই পশ্চিম ইরানের খোরামাদাম এলাকায় অবস্থিত একটি ব্যালিস্টিক মিসাইল ঘাঁটিতে ড্রোন হামলা চালিয়ে রাডার ও কমিউনিকেশন সিস্টেম অকার্যকর করা হয়। এরপর ফার্স প্রদেশের নাতানজু পরমাণু গবেষণা কেন্দ্রে F-35 যুদ্ধবিমান থেকে নিখুঁত গাইডেড বোমার সাহায্যে হামলা করা হয়। পাশাপাশি তেহরানের উত্তরে একটি গোপন ড্রোন গবেষণা ল্যাবে ক্রুজ মিসাইল নিক্ষেপ করা হয়। পুরো অভিযান চালানো হয় স্যাটেলাইট নিরীক্ষণ ও ইলেকট্রনিক জ্যামিংয়ের সহায়তায়, যার ফলে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সম্পূর্ণ নিষ্ক্রিয় হয়ে পড়ে। ইরানের আকাশ প্রতিরক্ষার প্রধান দুর্বলতা হলো তাদের ব্যবস্থার পুরনো প্রযুক্তি নির্ভরতা, যেখানে অনেক রাডার ও মিসাইল সিস্টেম 1970-80 দশকের সোভিয়েত ও মার্কিন নকশার উপর ভিত্তি করে তৈরি করা হয়েছিল, যা আধুনিক স্টিল প্রযুক্তি ও ইলেকট্রনিক ওয়ারফেয়ারের বিরুদ্ধে কার্যকর নয়। ইরানের বিস্তৃত পাহাড়ি ও ভূপ্রকৃতির কারণে অনেক এলাকায় রাডার কভারেজ খুবই দুর্বল থাকে। বিশেষ করে নিচু দিয়ে আসা ড্রোন ও যুদ্ধ বিমান সহজে রাডারের চোখ ফাঁকি দিতে পারে। ইরানের প্রতিরক্ষা ব্যবস্থা কেন্দ্রীয়ভাবে নিয়ন্ত্রিত হওয়ায় এক জায়গায় বিঘ্ন ঘটলে পুরো সিস্টেমের সমন্বয়হীনতা দেখা দেয়। এছাড়া সীমিত পরিসরে আধুনিক S-300 missile থাকলেও তা দেশের সব অঞ্চলে সমন্বিতভাবে মোতায়েন করা হয়নি, ফলে প্রতিরক্ষায় ফাঁক থেকে যায়। তদুপরি ইলেকট্রনিক ও সাইবার আক্রমণের বিরুদ্ধে দুর্বলতা থাকায় ইসরায়েল বা যুক্তরাষ্ট্র সহজেই জ্যামিং, হ্যাকিং, ডিকয় প্রযুক্তি ব্যবহার করে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অকার্যকর করে দিতে পারে।